আপনি যখন কারো পোস্টে কমেন্ট করেন, কমেন্ট করলে দেখবেন আপনার এখানে ফলো বাটন এই অপশনটা দেখা যায় না, এটা শো করে না। দেখুন এই আইডিতে শো করছে, এই আইডিতে শো করছে। এভাবে আপনি আপনার প্রোফাইলে কিভাবে ফলো বাটন এই অপশনটা শো করাবেন আজকের এই ভিডিওতে সম্পূর্ণ সিস্টেম দেখিয়ে দিব। নব্বই থেকে একশো পার্সেন্ট কার্যকরী হবে, আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। প্রথম আপনি প্রোফাইলে চলে আসবেন, আপনার প্রোফাইলে ক্লিক করে দিবেন। প্রোফাইলে ক্লিক করার পর আপনি এখানে থ্রি ডট মেনুতে ক্লিক করে দিবেন। থ্রি ডট মেনুতে ক্লিক করার পর আপনি এখান থেকে আপনার যদি প্রোফাইলটা লক করা থাকে তাহলে আপনি আনলক করে দিবেন। প্রোফাইলটা লক রাখা যাবে না, আপনাকে অবশ্যই প্রোফাইলটা আনলক রাখতে হবে। প্রথম কাজ হচ্ছে প্রোফাইল আনলক করে দিবেন। এর এর পরের কাজ হচ্ছে আপনাকে প্রফেশনাল মোডটা অন করে রাখতে হবে। আপনার এখানে যে প্রফেশনাল মোডটা আছে সেটাকে আপনি অন করে দিবেন, যদি অফ থাকে অন করে দিবেন। দুইটা কাজ শেষ। এরপর আপনি ব্যাকে চলে আসবেন, আসার পর থ্রি ডট মেনুতে ক্লিক করে দিবেন। এখান থেকে উপরের দিকে সেটিংস আছে, সেটিংসে ক্লিক করে দিবেন, অথবা নিচের দিকে আসবেন, এখান থেকে সেটিংস অ্যান্ড প্রাইভেসি এটাতে ক্লিক করে দিবেন। তারপর সেটিংসে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর একটু নিচের দিকে আসবেন, আসার পর এখানে পাবেন how people can find and contact you, এটাতে আপনারা ক্লিক করে দিবেন। আমি আবারও দেখাচ্ছি, এটাতে আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনারা এখানে পাবেন who can send you friend request, এটাকে আপনারা চাইলে ফ্রেন্ডস অফ ফ্রেন্ডস করতে পারেন অথবা এভরিওয়ান করে দিতে পারেন। তো আপনারা চেষ্টা করবেন এভরিওয়ান করে দেওয়ার জন্য। এরপর সেভে ক্লিক করে দিবেন। এরপর who can see your friend list, এটা আপনারা চাইলে আপনার ইচ্ছে মতো দিতে পারেন। তো আমি পাবলিক রাখছি, পাবলিক রাখলে ভালো, এটা আপনারা পাবলিক করে দেবেন। এরপর এখানে আর কিছু করতে হবে না। এরপর আপনারা ব্যাকে চলে আসবেন। এরপর একটু নিচের দিকে আসবেন, আসার পর এখানে একটা অপশন পাবেন ফলোয়ার্স অ্যান্ড পাবলিক কন্টেন্ট, এটাতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর একেবারে উপরের দিকে একটা অপশন পাবেন who can follow me, এটা একেবারে গুরুত্বপূর্ণ। এটাকে অবশ্যই আপনাকে পাবলিক করে দিতে হবে। এটাকে আপনি পাবলিক করে সেভে ক্লিক করে দিবেন। এরপর এখানে যে অপশনগুলো আছে বাকি সবগুলো আপনারা এখানে পাবলিক করে দিবেন। আপনি চাইলে এটাকে আপনি অনলি মি করে রাখতে পারেন। এখানে হচ্ছে যে who can see the people and page you follow, মানে আপনি কোন পিপল এবং কোন পেজকে ফলো করেন সেটা আপনি চাইলে অনলি মি করে রাখতে পারেন অথবা পাবলিক করে রাখতে পারবেন। তো আমি পাবলিক করে রাখছি, আপনারা আপনাদের মতো করে রাখবেন, এটা এটা সমস্যা নাই। বাকি সবগুলো আপনারা এখান থেকে পাবলিক করে দিবেন। এই দুটো অপশন আপনারা যদি অফ থাকে আপনাদের এখানে, আপনারা এটা অন করে দিবেন, যদি অফ থাকে অন করে রাখবেন। এই কাজগুলো করার পর আপনি ব্যাকে চলে আসবেন, আবার প্রোফাইলে চলে আসবেন। প্রোফাইলে আসার পর একটু রিফ্রেশ দিবেন।
রিফ্রেশ দেওয়ার পর আপনি দেখবেন আপনার এখানে ফলো বাটন অপশনটা আসছে কিনা বা এসেছে কিনা। তার জন্য আপনি থ্রি ডট মেনুতে ক্লিক করে দিবেন, এরপর এখান থেকে ভিউ অ্যাজ এটাতে ক্লিক করে দিবেন। দেখবেন আপনার এখানে ফলো বাটন এই লেখাটা চলে আসবে, এই অপশনটা চলে আসবে ফলো বাটন। যদি না আসে কি করবেন, আপনি পাঁচ থেকে দশ মিনিট অপেক্ষা করবেন, আপনি রিফ্রেশ দিবেন, মোবাইলটা অফ করে আবার আপনি চালু করবেন, দেখবেন আপনার এখানে চলে আসবে। তাও যদি না আসে আপনাকে আরেকটা কাজ করতে হবে, আপনার আইডি খোলার সময় আপনি যে জন্ম তারিখ দিয়েছিলেন সেটার বয়স আঠারো প্লাস হতে হবে। যদি আঠারো প্লাস না হয় অনেক সময় এটা আসে না, ফলোয়ার অপশনটা আসে না। আপনার বয়স অবশ্যই আঠারো প্লাস হতে হবে, এরকমও আপডেটের কারণে আসে না অনেক সময়। আপনারা চেষ্টা করবেন জন্ম তারিখটা আঠারো প্লাস বয়স রাখার জন্য। এই ছিল আমাদের আজকের এই ভিডিও। যদি আমাদের ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট এবং আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন পরবর্তী যে কোনো ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য।